আমাদের কি আবেদ মিয়ার মতো এমন দামি অফিসে চাকরি করে, প্রতিদিন দুই চার পাঁচ দশ লাখ টাকা করে কামাচ্ছে, তাহলে এগুলো ওর টাইম কোথায় পাবে? ওখানে দোকান আছে, ওখানে শপিং মল আছে, ওখানে মানে জমি জায়গার বিষয় আছে, ওখানে বড় বড় জাহাজ আছে, বা ওর বাস আছে, ওর ট্রেনের শরিকা আছে, ওর বিভিন্ন বিমানের শরিকানা আছে, ওর ব্যাংকের শরিকানা আছে। এসব নিয়ে পুরো দিন চব্বিশ ঘন্টা ওর কাছে মনে হয় যে বারো ঘন্টায় চলে গেছে, মানে চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা হতো তার কাছে ভালো হতো। সকালের খাবার নাই, মানে নাস্তা করতে পারে না, সময় নাই তো। দুপুরের খায় হচ্ছে সেই চারটা পাঁচটার দিকে, আবার রাত খেতে খেতে বাজে হচ্ছে বারোটা একটা, তাও আবার বাড়িতে না, ওদের ভিন্ন জায়গায় আছে। এইভাবে কাটাচ্ছে। ওকে ডেকে মনে হবে, ওকে দেখলে মনে হবে, ওকে মনে হয় আল্লাহ এই করার জন্য দুনিয়াতে পাঠাইছে। কিন্তু দুনিয়াতে কেন পাঠাইছে আল্লাহ আমাদেরকে বলেন তো এক কথায়, আবার বলেন হয়নি, তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাঠিয়েছে। আল্লাহ বলছেন ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াস্তাকবিরুন, যখন তাদেরকে বলা হলো বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা বলেন ইয়াস্তাকবিরুন, আপনাকে বলার সঙ্গে সঙ্গে বললেন না, আপনি বললেন কিনা? আর যখন তাদেরকে বলা হতো লা ইলাহা ইল্লাল্লাহ বলো, না কেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, ইয়াস্তাকবিরুন, কোরআনের ভাষা এটা। যখন তাদেরকে বলা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তখন তারা অহংকার করে বসলো, না তারা করবে না, তারা পড়বে না। কেন পড়বে না? মজার কথাটা শুনেন আগে। ফালাম ইউকিররু বিহাদিহিল কালিমা, তারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েনি। আপনারা পড়েন আবার, সবাই পড়তেছেন তো? আমি এর ফজিলত বলে শেষ করে দেব, আর পনেরো বিশ মিনিট সময় নিব নাকি? আটটা বাজে না? তাই শোনেন, এ তো আমরা আলোচনা করতেছি লা ইলাহা ইল্লাল্লাহ ফজিলত আছে না, এটা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ, সমস্যা নেই। আর শর্তগুলো পরে জানবেন। আমি এক কথা হয়তো বলেও দিলাম। তো কেন ওরা বলেনি কেন? এখন দেখেন, ইন্নাহুম হ্যাঁ ফালাম ইউকিরু বিহাদিহিল কালিমা, এটা বলে না কেন? লিআন্নাহুম ইয়ালামুনা মা'নাহা, কারণ তারা এর অর্থ জানে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া যত মাবুদ আমরা দুনিয়াতে দেখতেছি এগুলো একটাও সত্য না, এগুলো সব বাতিল, এগুলো সব মিথ্যা মাবুদ। ওদের কাছে তো অনেক মাবুদ আছে, তাহলে তো তারা মানবে না, এটা স্বীকার করবে না, এই জন্যই তারা বলতেছে না। দেখেন মজার কথা, কারণ এটা তারা অর্থ জানে। আবু জেহেল বলেনি কেন? অর্থ জানে। আবু জেহেল জানে যে লা ইলাহা ইল্লাল্লাহ বললে আর জেনা করা যায় না, লা ইলাহা ইল্লাল্লাহ বললে আর সুদ খাওয়া যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ বললে ওই যে ইবাদতগুলো মুহাম্মদ করে, এই ইবাদতগুলো তখন করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ বললে আমাদের যত মাবুদ আছে তিনশো সাড়ে তিনশো না কতটা, তিনশোটা, তিনশো ষাটটা, তিনশো ষাটটা মূর্তি আছে, এগুলো সবগুলো ফেলে দিতে হবে এবং এদেরকে এদের আর কোনো ভোগ দেওয়া যাবে না, এদের কলা দেওয়া যাবে না, এদেরকে আর ছাগল দেওয়া যাবে না, এদের রক্ত দেওয়া যাবে না। এগুলো আমরা জেনে ফেলেছি। এই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ এত কঠিন। লা ইলাহা ইল্লাল্লাহ। একজন মানুষ ওখানে বসে আছে, দারুল হুদার মসজিদে আমি ঢুকলাম, দেখছি বসে আছে, নামাজ চলতেছে। আর একজন তিরিশ তেত্রিশ বছরের একটা যুবক মানুষ যদি বসে থাকে, আপনার কাছে কি মনে হবে? ও পাগল, নাহলে জীবনে নামাজ কোনোদিন দেখেনি। তাই তুমি কে? তো বলছে যে আমি ডক্টর মুজাফফর বিন মহসিনের কাছে আসছি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বসো। আমি তাকে বলতেই পারলাম না যা ওযু করে এসে নামাজ পড়ো। কেন জানেন? ও লা ইলাহা ইল্লাল্লাহ বলে না। কিন্তু এখন আজান হচ্ছে, কত মানুষ বসে আছে, ওরা কি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না? ওরা কি কালেমা শাহাদাত পড়ে না? ওরা তো পড়ে, কিন্তু বসে আছে। ওরা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ জানে না। তাই আমি আমার কথা বলছি না, বলছে যে কারণ কারণ লিআন্নাহুম ইয়ালামুনা মা'নাহা, কারণ তারা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ জানে। ইয লাউ কানা মুজাররাদু কওলি লা ইয়ালজামু মিনহু নাবাদা জামিআল মা'বুদাত সিওয়াল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোন মাবুদ যাগুলো আছে এগুলো ত্যাগ করতে হবে না, এটা যদি তাদেরকে বলা হয় তাহলে তারা বলবে। বুঝেননি কথা? ওদেরকে যদি বলা হয় ঠিক আছে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমাদের যে লাত মানাত উজ্জা হবল ইত্যাদি যেগুলো আছে ওইগুলোর ইবাদত চলবে, সমস্যা নেই, ওইগুলোরও করিও, তাহলে তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলতো। বুঝলেন কথা? এখন আমরা কি করব? আমরা কি এগুলো অন্য অন্যগুলো বিশ্বাস করব নাকি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলবো? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, কোনটা বিশ্বাস করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমরা ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াস্তাকবিরুন। ও তারা কেন বলেছিল? আল্লাহ বলছেন ওরা বলেছিল আজালাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। ওদের বক্তব্য ছিল, ধুর, এটা একটা কথা হলো, আমাদের কতগুলো মাবুদ, সব মাবুদকে বাদ করে দিয়ে এক মাবুদের ইবাদত করতে হবে, এটা তো মহা আশ্চর্যের কথা, এটা হবে না। এই বলে তারা স্বীকার করলো না।
দেখেন, মা ইউরাদু মিন হাযিহিল কালিমা, কারণ তারা জানে এই কালেমার উদ্দেশ্য কি। পুরো পৃথিবীর মানুষ জানলো, আমরা মুসলিম ভাইরা জানলাম না। লা ইলাহা ইল্লাল্লাহ বললে মানুষের উপর কি কি ওয়াজিব হয়ে যায় এটা অমুসলিমরা জানে, কিন্তু আমরা জানি না। আমাদের জানার সময়ই হয়নি। ব্যস্ত সব, সবাই দোকান নিয়ে ব্যস্ত, কাজে কর্মে ব্যস্ত, চাকরি নিয়ে ব্যস্ত। আপনাকে মজার কথা হলো কি জানেন, আপনাকে ড্রাইভার, আপনি ড্রাইভার, আপনাকে মালিক আপনাকে পাঠিয়ে, মানে কারো চাকরি করেন আপনি, মালিক আপনাকে পাঠিয়েছে যাও সিলেট যাও, সিলেট গিয়ে এই কাজটা করে আসো। তো মাঝখানে গেলেন, আপনার বাথরুম আসলো, আপনি সেখানে গেলেন, ভালো একটা রুম পেলেন, ঘুমালেন, আর ওইদিকে সময় পার হয়ে চলে গেল, ড্রাইভার ঘুরে আসলো। তাহলে মালিকের হুকুম কি শুনলো? তো আমরা ওই ড্রাইভার হয়েছি, মালিকের আদেশ না শুনে কেউ দোকান নিয়ে ব্যস্ত আছে, কেউ রিক্সা নিয়ে ব্যস্ত আছে। ওকে মনে করছে আল্লাহ ওকে রিক্সা চালানোর জন্য পাঠাইছে, না ও তাই মনে করতেছে। মাঝে মাঝে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখলে এত খারাপ লাগে, বাচ্চাদের সাথে কোনো সম্পর্ক নাই, বউয়ের সাথে কোনো সম্পর্ক নাই, মা বাবার ধার ধারে না, ভাই বোনকে চিনে না, ভাতিজা ভাগনা ভাগ্নি কোথায় কি করেছে তার নলেজও নাই। কেন জানেন? ব্যস্ত মানুষ, ব্যস্ততা নিয়ে আছে। এমন অফিসে চাকরি করে, আমাদের কি আবেদ মিয়ার মতো এমন দামি অফিসে চাকরি করে, প্রতিদিন দুই চার পাঁচ দশ লাখ টাকা করে কামাচ্ছে। তাহলে এগুলো ওর টাইম কোথায় পাবে? ওখানে দোকান আছে, ওখানে শপিং মল আছে, ওখানে মানে জমি জায়গার বিষয় আছে, ওখানে বড় বড় জাহাজ আছে, বা ওর বাস আছে, ওর ট্রেনের শরিকা আছে, ওর বিভিন্ন বিমানের শরিকানা আছে, ওর ব্যাংকের শরিকানা আছে। এসব নিয়ে পুরো দিন চব্বিশ ঘন্টা ওর কাছে মনে হয় যে বারো ঘন্টা চলে গেছে, মানে চব্বিশ ঘন্টা ছত্রিশ ঘন্টা হতো তার কাছে ভালো হতো। সকালের খাবার নাই, মানে নাস্তা করতে পারে না, সময় নাই তো। দুপুরের খায় হচ্ছে সেই চারটা পাঁচটার দিকে, আবার রাত খেতে খেতে বাজে হচ্ছে বারোটা একটা, তাও আবার বাড়িতে না, ওদের ভিন্ন জায়গায় আছে। এইভাবে কাটাচ্ছে। ওকে ডেকে মনে হবে, ওকে দেখলে মনে হবে, ওকে মনে হয় আল্লাহ এই করার জন্যই দুনিয়াতে পাঠাইছে। কিন্তু দুনিয়াতে কেন পাঠাইছে আল্লাহ আমাদেরকে বলেন তো এক কথায়, আবার বলেন হয়নি।
তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ পাঠিয়েছে। কিসের জন্য? আপনারা আবার ভুল বুঝবেন না, হুজুর আছে এখানে বসে, আপনাদের হুজুর আছে, হুজুরের কাছ থেকে জেনে নেবেন যে হুজুর কি এটা কি ধরনের কথা হলো। আমরা ছোটবেলা থেকে জানি ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে মানুষ এবং জিনকে আমি ইবাদত করার জন্য তৈরি করেছি। হুজুর ভিন্ন অর্থ বলে গেল কেন? আপনি একটু আমাদের বুঝাই দেন, জিজ্ঞাসা করবেন, তাহলে বলে দিবে যে এটা এর কোনটা সঠিক। ইবাদত শুধু নয়, শুধু তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আপনাদেরকে পাঠিয়েছে, আমাদেরকে পাঠিয়েছে। এই কথাটা আপনারা মাথায় রাখবেন। আল্লাহ আমাদেরকে ভাত রান্না করার জন্য, আল্লাহ আমাদেরকে মাটি কাটার জন্য পাঠায়নি। যাই হোক, তো যেমন কদ রাদ্দা কওমু হুদ মা দাআ ইলা বিকাউলিহিম, যখন তাদেরকে বলা হলো তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তখন তারা বলল কি জানেন? ক্বালু আজিতানা লিনা'বুদাল্লাহা ওয়াহদাহু ওয়া নাযারা মা কানা ইয়া'বুদু আবাউনা ফাইন্নামা বিমা, এটা কি যেন, আবাউনা ফাআতিনা বিমা তা'ইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওটা তাদের ঘটনা বলতেছেন, এই তুমি কি আমাদের কাছে এই করার জন্য আসছো যে আমরা শুধু এক আল্লাহর ইবাদত করব আর আমাদের বাপেরা যাদের ইবাদত করতো ওগুলো ছেড়ে দেব? এটা একটা কথা হলো? এটা হবে না। বরং তুমি বলতেছো লা ইলাহা ইল্লাল্লাহ না বললে যে শাস্তি হবে, তোমরা ধ্বংস হয়ে যাবে, এই কথা তুমি বললে না, তাহলে তুমি শাস্তি নিয়ে আসো, আমরা মরি, দেখি তোমার কত পাওয়ার আছে। আমরা অনেক সময় বলি না, ভাই আপনি যদি সালাত আদায় না করেন, যদি এই শিরক পরিত্যাগ না করেন, তাহলে আল্লাহ যে কোনো সময় ধ্বংস করে দিবে। আলেমুল্লাহ বলে নাকি বলে না? নবী রাসূল বলেছে। তো নবী রাসূল যখন বলেছে তখন হুদের লোকেরা কি বলেছে জানেন? তো হুদের লোকেরা বলতেছে যে তুমি যে বললে শাস্তি দিবে আল্লাহ, তাহলে তোমার আল্লাহ বলো শাস্তি দিক, এবং ঠিক শাস্তি দিয়েছে। তাও তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে নাই, এই তাওহীদ তারা মেনে নেয় নাই, কারণ তারা তাওহীদের অর্থ জানতো। আর আমরা জেনে ইনকার করতেছি। এটা একটু লম্বা আলোচনা, আমি অত বেশি করতেছি না। তাওহীদটা কি জানেন? ওয়াল বাবুল্লাযী ইয়াদখুলুল ইনসানু মিনহু ইলাল ইসলাম ওয়া ইফারিকু আলা আতাবিহি তারিকাল কুফর। তাওহীদ হলো এমন এমন দরজা যেই দরজা দিয়ে মানুষ ইসলামের মধ্যে ঢুকতে পারে। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? কালিমা শাহাদা, আশহাদু আল্লাহ, বলেন তো আশহাদু আল্লা ইলাহা, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমার দ্বারাতে, এটা কালেমা তাওহীদ, এই কালেমার দ্বারাতে একজন মানুষ ইসলামের মধ্যে প্রবেশ করতে পারে এবং তারা ইসলাম এবং কুফরি এই রাস্তা তারা পার্থক্য করতে পারে। এটা হলো তাওহীদ। সুতরাং এই তাওহীদের গুরুত্ব অনেক। লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া আমি আর একটু যাই, সেটা হলো ফজলুত তাওহীদ বলি আমি। ফজলুত তাওহীদ মানে তাওহীদের ফজিলত, লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত, বা তাওহীদ জানার ফজিলত, বা তারা তাওহীদ জানে তাদের ফজিলত। এটা লম্বা আলোচনার দরকার, আমি সংক্ষেপে শুধু ফজিলত বলি। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন ওয়া হুম মুহতাদুন। আমরা হেদায়েত পেয়েছি নাকি পাই নাই, তাহলে এই আয়াতটা পড়লে ভালো বোঝা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ঈমান এনেছে এবং শিরক মুক্ত থেকেছে। আমরা তো ঈমান আনি কিন্তু শিরক মুক্ত থাকতে পারি না, তাই না? ঈমান আনে তো, কিন্তু আবার দেখবেন ওই যে কি গোলাপ শাহের মাজার, এই গোলাপ শাহের মাজারে আবার ঠিকই যাবে, ঈমান আনবে আবার বিভিন্ন দরবারে যাবে। যাই হোক, তো আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম, যারা ঈমান এনে ঈমানের সাথে শিরক মিশ্রিত না করে, এরাই হলো নিরাপদ এবং এরাই হলো কি হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ। আপনার ঈমানের সাথে শিরক আছে? আছে শিরক? আপনার জানা মতে আছে? তাহলে আপনি হেদায়েত প্রাপ্ত, আলহামদুলিল্লাহ। বলেন, সুন্দর করে বলবেন। এটা হালাকা হচ্ছে। হালাকা মানে বসে বসে গোল হয়ে বসে কোনো বিষয়ে আলোচনা করা, একজন বক্তব্য দিবে আর সবাই শুনবে, ওটা হয় না। আপনারাও কথা বলবেন, কোনো বিষয় জানার থাকলে যদি না বোঝেন তাহলে কথা বলবেন। এটার নাম হলো ইসলামী হালাকা। উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন, এরাই হলো নিরাপদ এবং এরাই হলো হেদায়েত প্রাপ্ত। ওয়া যান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদির আলাইহি ফানাদা ফিয যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ যালিমিন। যান্নুন, নুনের অধিকারী, তার মানে ইউনুস আলাইহিস সালাম। নুন মানে হচ্ছে মাছ, মনে রাখবেন, একটা আরবি শিখেন। নুন, নুন অক্ষর আছে না, তাহলে নুন অক্ষরকে যদি আমরা বলি, লিখি নুন ওয়াও নুন, তাই হবে না? তাহলে এই নুনের অর্থ হচ্ছে মাছ, নুন মানে মাছ। তাহলে মাছের পেটে যে গেছিল, অন্ধকারের মধ্যে যখন চলে গেল, তখন সে বলল লা ইলাহা ইল্লা, আপনারা বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুমি ছাড়া কোনো মাবুদ নেই, সত্য কোনো মাবুদ নেই, আমি তোমার পুত পবিত্রতা বর্ণনা করি, আমি জুলুমে আছি, মাজলুম অবস্থায় অন্যায় করেছি, অপরাধ করেছি। এই কথাটা যখন বলে আল্লাহর কাছে পরিত্রাণ চাইলো, আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু, ফাস্তাজাবনা লাহু, যখন এইভাবে আল্লাহ বলল, তখন আমি যখন সে বলল তখন আমি তারটা কবুল করে নিলাম। মানে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নিয়েছে। কোথায় থেকে? মাছের পেট থেকে। তো আপনারা মহা বিপদে পড়ে, এই কি হলো কি হলো কি অবস্থা, এই অমুক ডাক, এই কর সেই কর, আল্লাহকে ভুলে গেছে, আল্লাহর কথা নাই, কেউ ডাকেন আল্লাহকে। কোথায় কাকে ডাকবেন? আল্লাহকে আগে স্মরণ করবেন, পৃথিবীর সব শক্তি খর্ব হয়ে যাবে, কিন্তু আল্লাহর শক্তি যদি ওখানে থাকে, সবাই চেষ্টা করেও আপনাকে মাটির তলে পুঁততে পারবে না, বুঝতে পারছেন? আপনাকে দাবাতে পারবে না যদি আল্লাহর উপর আপনি ভরসা করেন। ওই সময় কঠিন অবস্থা, কেউ ডাকে, লিফটের মধ্যে, আমার আমি অনেক দিন এমন হয়েছে, লিফটের মধ্যে পড়ে গেছে, ঠিক মানে সবাই তো এটা বলে, কেউ আল্লাহকে ডাকে না। একদিন আমার আটজন এক লিফটে আছে, মদিনা বিশ্ববিদ্যালয়ের একটা ভাড়া করা তখন বিল্ডিং ছিল ষোলো তলা। তো ওই বিল্ডিং একদিন উঠতে গিয়ে ঠাস করে একতলা পর্যন্ত উঠছে, ঠাস করে নিচে পড়ে গেল। আটজন মানুষ, কি অবস্থা হয় বলেন সবাই। তখন ওখানে তো আমি একাই ছিলাম বাঙালি, সবগুলো বিভিন্ন দেশের। তখন এক মাসরি বলতেছে, আরবদের এটা একটা বৈশিষ্ট্য মনে রাখবেন, মাসরি বলছে, ইয়া শাবাব কুল লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লি আলা নবী, তুমি এসব বাদ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুমি রাসূলের উপর দরুদ পড়ো, বিপদে পড়েছে এগুলো করো বললো দরকার আছে, ইনশাআল্লাহ কেউ কোনো একটা পথ বের হবে। সত্যি ঠান্ডা হয়ে গেল পরিবেশ, অন্ধকার তো কিছু দেখা যাচ্ছে না, কিছুই কাউকে দেখতেছি না, আমরা আমরা আটজন দাঁড়ায় আছি। তো কোনো ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ, কিন্তু শিখতে হবে আল্লাহকে ডাকা। এই অন্ধকার মাছের পেটে কেমন মানুষ যায় বলেন তো, কোন শুনছেন মাছের পেট থেকে আবার বের হয়েছে? সেই নবী ঈসা ইউসুফ আলাইহিস সালাম গিয়ে আল্লাহকে ডাকলেন, আল্লাহ কবুল করলেন, মুক্তি মুক্তি দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। যারা আল্লাহকে এইভাবেই ডাকে, আমি মুমিনদেরকে আমি এইভাবেই মুক্তি দিয়ে থাকি, এইভাবে মুক্তি দেন আল্লাহ। আল্লাহ বলে দিলেন, এটা হলো তাওহীদের ফজিলত। আযান দিবেন? কে দিবে আযান? নাকি পরে দিবে আযান? সময় আছে? তাইয়িব, শোনেন তাহলে ফজিলত আমি সম্পূর্ণ করে দিই। একটা হাদিস পড়েছি আমি, একটা হাদিসটা পড়েছি। তো হাদিসটা হলো, কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তার কোনো শরীক নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল, ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা এবং রাসূল, তিনি বিশেষভাবে পয়দা হয়েছিলেন, শুধু মা বাবা ছাড়া এসেছিলেন। ওয়াল জান্নাতু হক, জান্নাত সত্য, নার জাহান্নাম সত্য, এটা যদি কেউ বিশ্বাস করে, কয়টা বললাম? এক, আল্লাহ নবী, ঈসা আলাইহিস সালাম, জান্নাত এবং জাহান্নাম। আপনারা সাক্ষ্য দেন, সবাই সাক্ষ্য দেন। এই সবাই স্বীকার করেন না কেন? সাক্ষ্য দেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছে, আল্লাহ নবী বলছেন আদখালাহুল্লাহুল জান্নাতা আলা মা কানা মিনাল আমাল। তোমরা যদি আমার উম্মত শোনো, তোমরা যদি শুধু এইটা সাক্ষ্য দাও তাহলে আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এটা বলেননি জান্নাতে যাবে, কি বললেন? আল্লাহ প্রবেশ করাবে। তার মানে দায়িত্বটা কার হাতে? আল্লাহর হাতে চলে গেল। শুধু সাক্ষ্য দিতে হবে, সাক্ষ্যটা যেন পুক্ত হয়, এর মধ্যে যেন ভেজাল না থাকে। মনে রাখবেন তো? হ্যাঁ।